কলেজের লেকচারার, আবার আমাদের সংগঠনে ইউনিভার্সিটি টিচারও আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছেন, ঢাকা ইউনিভার্সিটির শিক্ষকের উপদেষ্টা হিসেবে আছেন। আল্লাহ শকর, একটা ব্যতিক্রমী সংগঠন, যে সংগঠনে সব শ্রেণীর শিক্ষক এখানে সম্পৃক্ত আছে এবং আমরা শিক্ষকদের দাবি দেওয়া নিয়ে কাজ করি। এক নম্বর আমাদের কাজ হচ্ছে শিক্ষকদের দাবি দেওয়া নিয়ে কাজ করা। যেমন আপনারা জানেন যে বাংলাদেশে সবচেয়ে অবহেলিত, সবচেয়ে নিগৃহীত হলো শিক্ষক সমাজ, ঠিক কিনা? শিক্ষকদের থেকে শিক্ষা গ্রহণ করে যারা ক্ষমতার মসনদে বসে, বিভিন্ন সেক্টরে বিসিএস ক্যাডার হয়, তারা এক পর্যায়ে শিক্ষকদেরকে সম্মান দিতে জানে না, ঠিক কিনা? আজকে একটা প্রাইমারি স্কুলের টিচারের বেতন মাত্র 20-22 হাজার টাকা, একটি কলেজের টিচার, এমপিভুক্ত শিক্ষক যারা, তাদের বেতন 20-22 হাজার টাকা। এটাতে কি হয়? কওমি মাদ্রাসার ব্যাপারে আজকে কোনো আলোচনা করবো না, জেনারেল বিষয় নিয়ে বলতেছি। অথচ বাইরের কান্ট্রি যদি আমরা দেখি, এই যে আমরা উগান্ডার কথা বলি, উগান্ডা আমরা অনেক সময় যোগ করি উগান্ডা নিয়ে। এই উগান্ডার একজন টিচারের, ইউনিভার্সিটির একজন টিচারের বেতন 3 লক্ষ টাকা, আর বাংলাদেশের একটা ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, তাদের বেতন সর্বোচ্চ 1 লাখ 10 বা 20, সবকিছু সব। একজন ইউনিভার্সিটির প্রফেসর তিনি যদি তার সংসারের চিন্তা নিয়ে, বা একজন স্কুলের টিচার যদি সংসারের চিন্তা নিয়ে যদি উনি থাকেন, তাহলে পড়াবেন কখন? এই জন্য জাতীয় শিক্ষক ফোরাম দাবি করে যে শিক্ষকদের সর্বোচ্চ সম্মান দিতে হবে, শিক্ষকদের সর্বোচ্চ সম্মানই ইনশাআল্লাহ। এই জন্য এই বিষয়গুলো আমরা কাজ করছি। আরেকটি বিষয় আছে, সেটা হলো আপনারা জানেন যে অনারেবল টিচাররা রিটায়ার করার পরে তারা পেনশন ভাতা পান। বিশেষ করে স্কুলের এবং কলেজের টিচাররা অবসরে যাওয়ার পরে পেনশন ভাতা যখন তুলতে যান ঢাকায়, হ্যাঁ, ভ্যান বেসে বা বিভিন্ন জায়গায় জুতার তলা ক্ষয় হয়ে যায়, তো তাদেরকে পেনশনের ভাতা দেওয়া হয় না। বছর পর বছর ঘুরানো হয়। অনেক শিক্ষক দুনিয়া থেকে বিদায় নিয়েছে, পেনশনের টাকা পায় না, তারা এর পেছনে রয়েছে। এক শ্রেণী আছে যারা ঘাপটি মেরে এই শিক্ষকদের টাকাগুলো অন্য কাজে ব্যবহার করে বারবার শিক্ষকদেরকে এইভাবে হয়রানি করছে। জাতীয় শিক্ষক ফোরাম এই অবসরপ্রাপ্ত শিক্ষকদের কল্যাণে আমরা কাজ করছি। কিভাবে উইদিন 6 মান্থস, 6 মাসের মধ্যে কিভাবে একজন শিক্ষকের পেনশন ভাতা প্রদান করা যায় সে ব্যাপারে আমরা সরকারের উপর চাপ সৃষ্টি করেছি। অ্যাডভোকেট ইতিমধ্যে এরকম কোর্টে অলরেডি রিট করেছে এবং শিক্ষকদের এই 6 মাসের মধ্যে যেন অনধিক 6 মাসের মধ্যে পেনশন ভাতা দিয়ে দেওয়া হয় সে ব্যাপারে হাইকোর্ট কিন্তু রুল জারি করেছে। আলহামদুলিল্লাহ শিক্ষক ফোরাম এখানে ভূমিকা রাখছে, আমরা আছি। এরপরে আপনারা জানেন, এটা গেল শিক্ষকদের অধিকার, আরো অনেক বিষয় আছে। এর পাশাপাশি আমরা আরেকটা বিষয় নিয়ে কাজ করি, সেটা হচ্ছে শিক্ষা সিলেবাস, শিক্ষা কারিকুলাম। আপনারা জানেন যে বিগত এই বাংলাদেশে মুসলিম অধ্যুষিত একটি দেশ, ধর্মীয় চিন্তা চেতনার একটি দেশ, এখানে সকল ধর্মের মানুষ সহাবস্থান করে, কিন্তু বারবার ধর্মীয় শিক্ষা আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে উপেক্ষিত হয়ে যায়, ঠিক কিনা? আপনারা জানেন বিগত 16 বছরে আলিয়া মাদ্রাসার সিলেবাসকে এমনভাবে সংকুচিত করা হয়েছে, সেখানে ক্লাস 2 এর বইয়ে আগে ছিল আসসালামু আলাইকুম, সেখানে বলা হয়েছে গুড মর্নিং।
আমরা গুড মর্নিং এর বিপরীত নই, আমরা ইংরেজি শিক্ষার পক্ষে। অবশ্যই আমাদের ইংলিশ শিখতে হবে, তবে ইংরেজি শিক্ষার আগে আমাদের মুসলমানিত্ব শিখতে হবে, ঠিক কিনা? আমরা মুসলমানিত্ব বুঝাই দিয়ে ওই ইংরেজি শিক্ষা গ্রহণ করতে চাই না। আমরা মুসলমানিত্ব অর্জন করতে চাই, পাশাপাশি আমরা যত শিক্ষা আছে আধুনিক আমরা অর্জন করতে সমস্যা নেই। আপনারা জানেন ইবনে সিনা তিনি হলো চিকিৎসা বিজ্ঞানের জনক, কিন্তু তিনি কি ছিলেন? তিনি একজন হাফেজে কোরআন ছিলেন, ভালো মুসলিম ছিলেন। জাবির ইবনে হাইয়ান কেমিস্ট্রি, ইবনে খালদুন, এরকম বড় বড় ব্যক্তি ছিলেন মুসলিম। আজ থেকে হাজার বছর আগে, 600 বছর আগে, 500 বছর আগে, হ্যাঁ 1500 বছর আগে, 3000 বছর আগে, যারা আল্লাহকে বিশ্বাস করতেন, কিন্তু একজন বিজ্ঞানী ছিলেন, সমাজ বিজ্ঞানী, রাষ্ট্রবিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞানী, কিন্তু পাশাপাশি একজন খাঁটি মুসলিম ছিলেন, ঠিক না? কিন্তু আজকে আমাদের এই শিক্ষা ব্যবস্থা এমন কিছু ব্যক্তির হাতে চলে গিয়েছে যারা শিক্ষার ব্যবস্থাকে সেকুলারদের হাতে তুলে দিয়েছে, ঠিক কিনা? শিক্ষার নামে কুশিক্ষা, অশিক্ষার মাধ্যমে আমাদের মুসলিম শিশুদের অন্তরের মধ্যে ইসলাম বিদ্বেষ ঢুকিয়ে দেওয়া হয়েছে, আল্লাহকে ভুলিয়ে দেওয়ার সবকিছু পাকাপোক্ত করা হয়েছে। আমরা চাই যে as a Muslim we want to learn Islamic knowledge, we want to gain our Islamic studies in our life. This is my right. এটা আমাদের অধিকার, সংবিধান আমাদের অধিকার দিয়েছে, ধর্মীয় অধিকার, ঠিক কিনা? তাহলে ধর্মীয় অধিকার আমাদের সংবিধান দিয়েছে, তাহলে কি হবে? প্রাইমারি স্কুলে 65,500 গাণিতিক শিক্ষক নিয়োগ দেওয়া হয়। বিগত পতিত সরকার, ফ্যাসিস্ট সরকার 5,000 গাণিতিক শিক্ষক নিয়োগ দেওয়ার প্ল্যান করেছিল। জাতীয় শিক্ষক ফোরাম মাঠে থেকে আন্দোলন করেছে, সরকার কিন্তু ব্যর্থ হয়েছিল নিয়োগ দিতে সাহস। কিন্তু আজকে এই ইন্টারিম গভর্নমেন্ট, আমরা জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছিলাম, 36 জুলাই আমরা অংশগ্রহণ করেছি, জুলাই বিপ্লবে আমরা ঘাম ঝরিয়েছি, অনেকে জীবন দিয়েছে, আমরা রাজপথে ছিলাম। এই বিপ্লবকে আমরা করেছি এই গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য। একটি স্কুলে, যেখানে আজকে প্রাইমারি স্কুলের খবর নিয়ে দেখেন, আজকে বইগুলো একটা বাচ্চা ভালো রিডিং পড়তে পারে না, ইংলিশ রিডিং পড়তে পারে না, বাংলা রিডিং পড়তে পারে না, মান অনেক খারাপ। শিক্ষার মান যেখানে নাই, শিক্ষকের বেতন ভাতা যেখানে সন্তুষ্ট না, সেখানে একটা অনিচ্ছিক বিষয় যেটা ঐচ্ছিক না। গান আপনি শিখান, কোনো সমস্যা না, আপনার মন চাইলে আপনি পার্সোনাল শিখান, কিন্তু যেটা অনিচ্ছিক বিষয়, যেটা জরুরি না, সেই বিষয়টাকে আপনি কেন বাধ্যতামূলক করছেন? অথচ প্রাইমারি স্কুলে সারা বাংলাদেশের প্রত্যেকটা প্রাইমারি স্কুলে ধর্মীয় বই আছে, ইসলাম শিক্ষার বই আছে, হিন্দু ধর্মের বই আছে, বৌদ্ধ ধর্মের বই আছে, কিন্তু এই বইগুলো পড়ানোর কোনো শিক্ষক নাই। তাহলে যে বইগুলো পড়ানোর শিক্ষক নাই, বিগত স্যার বলে গেছেন যে ইসলাম শিক্ষার বই পড়াচ্ছে হিন্দু শিক্ষক, হিন্দু শিক্ষকের বই পড়াচ্ছে মুসলমান শিক্ষক, এটা তো হতে পারে না। এই জন্য আমরা চাই একজন শিশুর বেসিকটা যেন ইসলাম দিয়ে শুরু হয়, একজন শিশুর বেসিক যেন ধর্ম দিয়ে শুরু হয়। এই জন্য আমাদের ঐক্যবদ্ধ জোর আওয়াজ তুলতে হবে, দেশের প্রতিটি সরকারি প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে, ঠিক কিনা বলেন? এটা অত্যন্ত জরুরি, এটার সাথে আমাদের ভবিষ্যৎ জড়িত। যদি আজকে প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষকের বিপরীতে এভাবে যদি শিক্ষক নিয়োগ দেওয়া হয়, আপনার সন্তানরা ভবিষ্যতে সবাই টিকটকার হয়ে যাবে, সবাই মসজিদে যাবে কিন্তু নামাজ পড়বে না, শুধু মসজিদে যাবে। যেটা হয়েছে কর্ডোভাতে, যেটা হচ্ছে স্পেনে। স্পেনে মুসলমানরা শাসন করেছে দীর্ঘদিন, কিন্তু ইসলামকে এমনভাবে ধ্বংস করা হয়েছিল, সেই স্পেনের কিছু মুসলমান আছে যারা মসজিদে শুধু বেড়াইতে যায়, তারা জানে না কিভাবে নামাজ পড়তে হয়, how to perform prayer, কিভাবে নামাজ পড়তে হয় তারা জানে। আজকে একই দশা হচ্ছে ফিলিস্তিনে, ঠিক কিনা বলেন? ফিলিস্তিনকে টার্গেট করে ধ্বংস করা হচ্ছে, ঠিক কিনা? কারণ বাইতুল মুকাদ্দাস মুসলমানদের ভূমি, সেই ভূমিকে ইহুদিরা দখল করে তাদের রাজত্ব কায়েম করার জন্য ইহুদি খ্রিস্টানরা হাত মিলিয়েছে, ঠিক কিনা? আজকে আমরা চোখের সামনে লক্ষ লক্ষ মুসলমানকে হত্যা করছে। আজকে আবারও যদি আমরা এসব ব্যাপারে সচেতন না হয়, তাহলে আগামীতে এই বাংলার ভূমি ফিলিস্তিনের পরিণতি হতে পারে, ঠিক কিনা? অতএব আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, সচেতন থাকতে হবে। আমরা এই সরকারকে ক্ষমতায় বসিয়েছি গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য নয়, এই সরকারকে বসিয়েছি সংস্কার করার জন্য, ঠিক কিনা? রিফর্ম করার জন্য। আজকে কই শিক্ষা ব্যবস্থা কোনো সংস্কার নাই। নারী শিক্ষা কমিশন গঠন হয়েছে, হ্যাঁ, তারপরে যারা যৌন পতিতা তাদের ব্যাপারে সংস্কার করা হচ্ছে, কিন্তু শিক্ষা নিয়ে কোনো মাথা ব্যথা নয়, চিন্তা নেই। আবার আমরা শুনতে পাচ্ছি 2026 সালে নাকি আবার সেই বিগত ফ্যাসিস্ট সরকারের সিলেবাস আবার এই শিশু সন্তানদের উপর চাপিয়ে দেওয়ার পায়তারা করা হচ্ছে। আমরা স্পষ্ট বলতে দিতে চাই, কোনোভাবেই ইসলাম বিদ্বেষী, ধর্ম বিদ্বেষী, সেকুলার শিক্ষা এই জাতি মেনে নেবে না ইনশাআল্লাহ। জাতীয় শিক্ষক সর্বপ্রথম মাঠে থাকবে ইনশাআল্লাহ। স্পষ্ট কথা, আজকে আমাদের মুসলমানদের সচেতনতা না থাকার কারণে আজকে আমরা পদে পদে বঞ্চিত হচ্ছে, ধোকা খাচ্ছি। ইমানদার কখনো একবার ধোকা খেয়ে দ্বিতীয়বার ধোকা খেতে পারে। আরেকটি বিষয় অবতরণ করে আমি শেষ করতে চাই, সেটা হচ্ছে আপনারা জানেন যে নতুন করে একটা মতবাদ আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে ঢুকিয়ে দেওয়ার প্ল্যান করা হচ্ছে। সেটার নাম কি? LGBTQ বা ট্রান্সজেন্ডার মতবাদ। অনেকে কম বেশি হয়তো জানেন। অন্তর্ভুক্তিমূলক সমাজের নাম দিয়ে বিভিন্ন ধর্মীয় লেবাসে বা ভিন্ন আঙ্গিকে ভিন্ন ভিন্ন মতাদর্শ আমাদের শিক্ষা ব্যবস্থা চাপিয়ে দেওয়ার প্ল্যান করা হচ্ছে। ট্রান্সজেন্ডার কি আপনারা জানেন, অনেকেই দেখেছেন ইউটিউব ফেসবুকে। বিগত সরকারের আমলে 2024 সালে যে সিলেবাস হয়েছিল ক্লাস 5, ক্লাস 6 থেকে ক্লাস 10 স্কুলে, সেখানে পড়াশোনা তেমন কিছু নয়, ডিম ভেজে শেখানো হতো, ঠিক কিনা? এবং সেই সিলেবাসে সপ্তম শ্রেণীর একটা বইয়ে শরীফ শরীফার গল্প ছিল। সেই শরীফ শরীফার গল্পের মধ্য দিয়ে নতুন একটা মতবাদ, ট্রান্সজেন্ডার নামে একটা মতবাদ চাপিয়ে দেওয়া হয়েছে। ট্রান্সজেন্ডার কারা? আপনারা জানেন যে বাংলাদেশে পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, পুরুষ মহিলা, এর বাইরে একটা লিঙ্গ আছে থার্ড জেন্ডার, মানে হিজড়া আছে না?
হিজড়াকে আমরা সাপোর্ট করি, এটা আল্লাহর দান, আল্লাহ পাকের সৃষ্টি, এদের আসলে শারীরিক প্রবলেম আছে, হিজড়া নিয়ে আমাদের কোনো কথা নাই। কিন্তু হিজড়ার বাইরে আরেকটা সম্প্রদায় এনজিওদের প্রেসক্রিপশনে, ইউরোপীয় ইউনিয়নের প্রেসক্রিপশনে, খ্রিস্টানদের প্রেসক্রিপশনে নতুন করে বাংলাদেশে আমদানি করা হচ্ছে, সেটা কি? ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার কারা? ট্রান্সজেন্ডার ওরা যারা বাহ্যিকভাবে কণ্ঠস্বর মহিলার মতো ইনজেকশন করে কণ্ঠস্বর পরিবর্তন করে এবং কিছু বাহ্যিক অঙ্গ পরিবর্তন করে ইনজেকশনের মাধ্যমে, মেডিসিনের মাধ্যমে, কিন্তু মৌলিকভাবে তার যে যৌন যে অঙ্গগুলো আছে এগুলো কোনো পরিবর্তন নেই। যেমন একজন পুরুষ, সে বয়স 22 বছর, হঠাৎ করে সে বলল যে আমি আজকে থেকে মহিলা হয়ে গেছি, now I am a woman, আমি একজন মহিলা। বলে কেন মহিলা? আমি মনে মনে মহিলা, আমার ভালো লাগছে তাই মহিলা। অথচ তার পরীক্ষা করলে যদি আমরা ফিজিক্যাল টেস্ট করি, মেডিকেল টেস্ট, তাহলে সে স্পষ্ট ধরা খাবে সে একজন পুরুষ। তো সে দাবি করতেছে কি আমি একজন মহিলা। তাহলে আমি মহিলা, তাহলে কি করবো? আমি মহিলা, অতএব আমি মহিলা কোটায় ইউনিভার্সিটিতে ভর্তি হবো, আমি মহিলা কোটায় মেয়েদের হোস্টেলে থাকবো, আমি মহিলা কোটায় মেয়েদের বাথরুম ব্যবহার করবো। কিন্তু আসলে সে কি মহিলা না পুরুষ? পুরুষ। এখন এই ট্রান্সজেন্ডার মতবাদ হলো মহিলা বলতেছে আমি পুরুষ, পুরুষ বলতেছে আমি মহিলা, কিন্তু বাহ্যিকভাবে তার মেডিকেল চেক আপ করলে সে আসলে পুরুষ না, সে আসলে মহিলা, সে আসলে মহিলা না, সে আসলে। এই ধোকাবাজিটা 24 সালে করা হয়েছিল ক্লাস 7 এর বইয়ে। আমরা আন্দোলন করেছিলাম, মনে আছে কিনা? আসিফ মাহতাব স্যার নামে একজন স্যার বইয়ের পৃষ্ঠা ছিঁড়ে প্রতিবাদ করেছিল, ঠিক কিনা? সেই প্রোগ্রাম আয়োজন করেছিল জাতীয় শিক্ষক ফোরাম। আমাদের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি স্যার অধ্যাপক নাসির স্যারের নেতৃত্বে সে প্রোগ্রাম হয়েছিল। আমি রিপ্রেজেন্টার ছিলাম সেই প্রোগ্রামের। সেখানে আমরা প্রতিবাদ করেছিলাম যে জনগণের টাকায় বই ছাপিয়ে সেই বইয়ের মধ্যে কোনো ট্রান্সজেন্ডার মতবাদ থাকতে পারে না। পরে বিগত ফ্যাসিস্ট সরকার বাধ্য হয়েছিল সেই অধ্যায়টা বাদ দিতে। কিন্তু আবার আমরা শুনতে পাচ্ছি এই প্রাইমারি স্কুলে, সরকারি প্রাইমারি স্কুলে 1% ট্রান্সজেন্ডার নিয়োগ দেওয়া হবে। নাউজুবিল্লাহ। ওখানে লেখা আছে হিজড়া নিয়োগ দেওয়া হবে, কিন্তু হিজড়ার ভেতর দিয়ে তারা ট্রান্সজেন্ডার নিয়োগ দেবে। আগে বলেছি হিজড়ার বিরুদ্ধে আমরা নই, কিন্তু ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে, কারণ এটা একটা সমকামী মতবাদ, ঠিক কিনা? কারণ আপনার ছেলে যখন বলবে আমি মেয়ে, তখন তো সে বিয়ে করতে পারবে না, সে বিয়ে বসবে, ঠিক কিনা? বিবাহ বসবে। তো বিবাহ বসার পর যখন বাসর ঘরে যাবে তার সাথে বিবাহ হবে। এখন ছেলে যদি বলে আমি মেয়ে, তাহলে সে বিবাহ বসবে ছেলের সঙ্গে, ঠিক কিনা? বাসর ঘরে গিয়ে কি হবে? সে কি আসলে মেয়ে না ছেলে? তাহলে ছেলে ছেলে কি হবে বুঝতে পারতেছেন? সেই সমকামিতা, অর্থাৎ লূত আলাইহিস সালামের সময় আমলে যারা পুরুষে পুরুষে মিলন করতো, ঠিক কিনা, মহিলা মহিলা মিলন করতো, এবং সেই কারণে আল্লাহ তাআলা ওই সম্প্রদায়কে ধ্বংস করে দিল, ঠিক কিনা? কোরআনে আছে। সেই একই মতবাদ ইহুদি খ্রিস্টানরা আমাদের বাংলার জমিনে বাংলার মুসলমানদের মধ্যে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। কত বড় সূক্ষ্ম ধোঁকা এই অন্তর্ভুক্তিমূলক সমাজের মাধ্যমে আজকে এনজিও সরকার বা যারা এনজিও সংস্থা আছে, ব্রাক ইউনিভার্সিটি বিশেষ করে টার্গেট করে এই কাজগুলো করছে।
এরা বিদেশ থেকে কোটি কোটি টাকা তারা এই ট্রান্সজেন্ডার ইস্যুকে সামনে রেখে এবং ইউরোপিয়ান ইউনিয়নের অনেক নেতারা এটা প্ল্যান করে পুশ করা হচ্ছে। অথচ মার্কিন যুক্তরাষ্ট্রে দেখলাম যে তারা ঘোষণা করেছে যে পুরুষ এবং মহিলার বাইরে কোনো জেন্ডার নেই। ওরা চাচ্ছে এই মতামত থেকে সরে যেতে, আর আমাদের দেশে এটা পুশ করা হচ্ছে। কাদের স্বার্থে, কাদের স্বার্থে এগুলো করা হচ্ছে? নিশ্চয় পেছনে কোনো রহস্য আছে। অতএব আমরা এদেশের মুসলমানরা গায়ে এক ফোঁটা রক্ত থাকতে এই ট্রান্সজেন্ডার মতবাদ বাস্তব দিব না, দেব না ইনশাআল্লাহ। আমাদেরকে সচেতন হতে হবে। এই বিষয়গুলো আজকে নতুন শুনতেছেন, এটাই বাস্তব। সুকৌশলে তারা ওখানে বসে বসে এই প্ল্যানগুলো করছে। আগামী 26 সালে যদি প্ল্যান করা হয়, বাংলার জনগণ অভিভাবকরা ঘরে বসে থাকবে না ইনশাআল্লাহ, প্রতিবাদে ফেটে পড়বে ইনশাআল্লাহ। এই জন্য আমাদের সচেতন হতে হবে। জাতীয় শিক্ষকরা এই কাজগুলো করছে। আরেকটি কাজ আমরা করতে চাই, সেটা হচ্ছে আমরা এমন প্রজন্ম উপহার দিতে চাই, একজন ডাক্তার হবে কিন্তু সে একজন খাঁটি মুসলিম ডাক্তার হবে, ঠিক কিনা? একজন ইঞ্জিনিয়ার হবে, সে একজন খাঁটি মুসলমান ইঞ্জিনিয়ার হবে। একজন শিক্ষক হবে, তিনি একজন নামাজি শিক্ষক হবে। তো সমস্যা কোথায়? শিক্ষা তো আমাদের অধিকার, ধর্ম শিক্ষা আমাদের অধিকার। তাহলে জনগণের ট্যাক্সের টাকায় বই ছাপা নয়, সেখানে জনগণের মতামতকে অবমূল্যায়ন করে তাদের প্রেসক্রিপশনে সিদ্ধান্ত হচ্ছে, জনগণ জানতে চায়, ঠিক কিনা? অতএব ভিন দেশিদের প্রেসক্রিপশনে, বাইরের দেশের প্রেসক্রিপশনে যদি ভুল সিদ্ধান্ত নিতে চান, বাংলার জনগণ এই ভুল সিদ্ধান্তের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে এবং আপনাদেরকে বাধ্য করবে সমস্ত মতামত থেকে ফিরে আসতে ইনশাআল্লাহ। বাংলার জনগণ এখনো ঘুমায় নাই। যারা ফ্যাসিবাদ কায়েম করেছিল, 16 বছর জুলুম নির্যাতন করেছে, তাদেরকে জনগণ লাল কার্ড দিয়েছে, ঠিক কিনা? আবারও এই অন্তর্ভুক্তিমূলক মতবাদকে প্রমোট করার জন্য সাপোর্ট দেয়, সেই শক্তিকে বাংলার জনগণ প্রতিহত করবে ইনশাআল্লাহ। জাতীয় শিক্ষকের মাঠে আছে, এই শিক্ষক ফোরামের পেছনে রয়েছেন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই। তিনি আমাদেরকে পৃষ্ঠপোষকতা করছেন, তিনি আমাদের পৃষ্ঠপোষক, তিনি আমাদের উপদেষ্টা শাইখে চরমোনাই। আমাদের পরামর্শ দেন, আমাদেরকে মতামত দেন, পরামর্শ দেন, আমরা কাজ করছি আলহামদুলিল্লাহ। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আমাদের উপদেষ্টা হিসেবে আছেন। আল্লাহ শুকর, শিক্ষক ফোরাম লোভের মধ্যে থেকে আমরা কাজ করছি। দোয়া করবেন জাতীয় শিক্ষক ফোরাম যেন জাতির স্বার্থে, শিক্ষকদের স্বার্থে, শিক্ষার স্বার্থে, এদেশের কমলমতি শিক্ষার্থীর স্বার্থে কাজ করতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, এই মাহফিলকে কবুল করুন, আমাদেরকে সচেতন হয়ে জাতির পক্ষে কাজ করার তৌফিক দান করুন, ঈমান আমল নিয়ে কবুল দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার আলোচনা করলেন স্যার আমাদের। এরপর যে আমাদের।
সামনে মূল্যবান দিক নির্দেশনামূলক আলোচনা পেশ করবেন আজকে অধ্যকার আলোচনা সভা ও ওয়াজ মাহফিলের প্রধান অতিথি শিক্ষক নেতা অধ্যাপক নাসিরউদ্দিন খান সাহেব। শিক্ষক নেতা অধ্যাপক নাসিরউদ্দিন খান সাহেব, কেন্দ্রীয় সভাপতি, জাতীয় শিক্ষক ফোরাম। স্যারকে তার আলোচনা পেশ করার জন্য সবিনয়।